বন্ধুরা, আজ আমরা আপনাদের এমন এক ভারতীয় ছেলের সত্য ঘটনা বলতে যাচ্ছি, যেখানে একজন ভারতীয় ছেলে কাজের জন্য সৌদি আরবে যায় এবং সেখানে গিয়ে একজন সৌদি কাফিলের বাড়িতে খুব মন দিয়ে কাজ করে এবং অনেক টাকাও উপার্জন করে। কিন্তু যখন তার ফিরে আসার সময় হলো, তখন তার কাফিলের স্ত্রী অভিযোগ করলো যে এই ছেলে আমার সঙ্গে জোরপূর্বক অনৈতিক কাজ করেছে, অর্থাৎ এই ভারতীয় ছেলে আমার উপর ধর্ষণ করেছে। তারপর মামলাটি আদালতে গেল এবং সেই ভারতীয় ছেলেকে বিচারকের সামনে হাজির করা হলো। বিচারকের সামনে সেই ভারতীয় ছেলে তার অপরাধ স্বীকার করে বলল, বিচারক মহাশয়, আমি এই মহিলার সঙ্গে একবার নয় বহুবার অনৈতিক কাজ করেছি, তবে আমি এসব তার ইচ্ছাই করেছি। এখন আপনি চাইলে আমাকে ফাঁসিতে ঝুলিয়ে দিতে পারেন, আমার কোনো দুঃখ থাকবে না। এরপর বিচারক যা করলেন তা শুনে আপনারও আত্মা কেঁপে উঠবে, আপনিও হতবাক এবং বিচলিত হয়ে পড়বেন। তাই আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য খুবই বিশেষ, বিশেষ করে যারা সৌদি আরবে থেকে কাজ করছেন তাদের জন্য। আমরা আপনাদের অনুরোধ করছি, এই ভিডিওটি লাইক করুন বা না করুন, তবে দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এটি শেয়ার করুন, যাতে আরও মানুষের কাছে এই ভিডিও পৌঁছে যায়। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। আজ আমরা যে ছেলের সত্য গল্প বলতে যাচ্ছি তার নাম মিরাজ আলম। তিনি ভারতের রাজস্থানের আজমিরের কাছে একটি গ্রামের বাসিন্দা। মিরাজ আলমের গল্প এমন যে যখন তার বিয়ে হলো তখন তার স্ত্রী তাকে পছন্দ করলো না। তার স্ত্রী বলল যে মিরাজ আলম পুরুষত্বহীন, তাই সে তার সঙ্গে থাকতে পারবে না। এরপর শেষ পর্যন্ত এই বিষয় নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়ে গেল। এরপর মিরাজ আলম কোনো রকমে নিজেকে সামলে নিল, কিন্তু সেই সঙ্গে সে ভাবতে লাগলো যে এখন সে এখানে থাকবে না, কারণ এখানে থাকলে মানুষ তাকে পুরুষত্বহীন বলে ডাকবে, তাকে তিরস্কার করবে। তাই সে সিদ্ধান্ত নিল যে সে সৌদি আরবে যাবে এবং দুই চার বছর সেখানে থাকবে। যখন এখানে সবকিছু স্বাভাবিক হয়ে যাবে এবং মানুষ এই বিষয়টি ভুলে যাবে, তখন সে ফিরে আসবে। তাই একদিকে মিরাজ আলম সৌদি আরবে যাওয়ার চেষ্টা করছিল, আর অন্যদিকে একজন হাকিমের কাছে তার চিকিৎসাও করাচ্ছিল।
হাকিম তাকে কিছু ভেষজ ঔষধ দিয়ে বলল যে এগুলো খাও, এক মাস পরে চেক আপ করো, তুমি পার্থক্য অনুভব করবে। এভাবে মিরাজ আলম একদিকে ওষুধ খাচ্ছিল আর অন্যদিকে সৌদি আরবে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছিল। এভাবেই একদিন তার ভিসা এসে গেল এবং সে সৌদি আরবে পৌঁছে গেল। কিন্তু সৌদি আরবে পৌঁছানোর পর তাকে যে কাজের কথা বলা হয়েছিল সেই কাজ পেল না, বরং তাকে একটি মরুভূমিতে নিয়ে যাওয়া হলো যেখানে অনেক ভেড়া ছাগল ছিল। তাকে সেগুলো চড়ানোর কাজ দেওয়া হলো। দিনে কুড়ি ঘন্টা কাজ করানো হতো আর বিনিময়ে তাকে ঠিকমতো খাবারও দেওয়া হতো না। এই কারণে সে খুবই বিপদে পড়ে গেল। তাই একদিন মিরাজ আলম সেই আরবির কাছ থেকে পালিয়ে গেল এবং তার এক বন্ধুর কাছে চলে গেল। সেখানে সে অবৈধভাবে থাকতে লাগলো এবং অন্য কাজের খোঁজ করতে লাগলো। এর মধ্যে একদিন মিরাজ আলমের সাক্ষাৎ হলো একজন আরবির সঙ্গে, যিনি পশু কেনাবেচার ব্যবসা করতেন। তার একটি গাড়ি ছিল, যার জন্য তিনি একজন ড্রাইভার খুঁজছিলেন। মিরাজ আলম তাকে তার সব সমস্যার কথা বলল, কিভাবে সে এখানে এসে ফেসে গেছে। সে ড্রাইভারের কাজের জন্য এসেছিল, কিন্তু তাকে মরুভূমিতে ভেড়া ছাগল চড়ানোর কাজ দেওয়া হয়েছে, খাবারও দেওয়া হতো না। তাই সে বিরক্ত হয়ে সেখান থেকে পালিয়ে এসেছে এবং এখন অন্য কাজ খুঁজছে। এই কথা শুনে সেই আরবি বলল, আমার একজন ড্রাইভারেরই প্রয়োজন ছিল, তুমি আমার কাছে কাজ করো, আমি তোমার লাইসেন্সও বানিয়ে দেব, ভালো বেতন দেব, আর কাজও খুব বেশি নয়। এই কথা শুনে মিরাজ আলম খুব খুশি হলো। এরপর মিরাজ আলম সেই আরবির কাছে কাজ শুরু করলো। সে খুব পরিশ্রম এবং নিষ্ঠার সঙ্গে কাজ করতে লাগলো। তার কাজের ধরন দেখে সেই সৌদি খুব মুগ্ধ হলো। তাই সে বলল, বন্ধু, তুমি যদি এভাবে আমার সঙ্গে কাজ করে যাও তাহলে আমি তোমাকে বেতনের পাশাপাশি বোনাসও দেব, শুধু তুমি সততার সঙ্গে কাজ করে যাও। এভাবে মিরাজ আলম সেই কাফিলের কাছে তথা আরবির কাছে কাজ করতে লাগলো। মিরাজ আলমের বাড়িতে কেউ ছিল না, কারণ সে তার স্ত্রীকে তালাক দিয়ে এখানে এসেছিল। ভারতে তার কোনো ব্যাংক অ্যাকাউন্টও ছিল না। তাই সে তার উপার্জিত টাকা সৌদির কাছে জমা করতে লাগলো, কারণ সে শুনেছিল যে সৌদি লোকেরা খুব সৎ হয়। কিন্তু আমরা আপনাদের বলে রাখি যে প্রতিটি দেশে প্রতিটি জায়গায় সৎ মানুষও থাকে এবং অসৎ মানুষও থাকে। মিরাজ আলম তার সমস্ত টাকা সেই সৌদির কাছে তথা ওই কাফিলের কাছে জমা করতে লাগলো এবং বলল, যখন আমি বাড়ি যাব তখন এই টাকা আমাকে ফিরিয়ে দিও।
এভাবে মিরাজ আলম প্রায় পাঁচ বছর ধরে সেই সৌদির কাছে কাজ করলো। তারপর একদিন সে তার কাফিলকে বলল যে এখন সে বাড়ি যেতে চায়, তাই তার জমানো সব টাকা ফিরিয়ে দেওয়া হোক। এত টাকা দেওয়ার কথা শুনে সেই সৌদির মনে তথা ওই কাফিলের মনে খারাপ উদ্দেশ্য জাগলো। সে আর টাকা ফেরত দিতে চাইল না, তাই সে তাকে টালবাহানা করতে লাগলো, এই মাসে না পরের মাসে দেব, পরের মাসে না তার পরের মাসে দেব। মিরাজ আলম ভাবছিল যে সে যখন তার গ্রামে ফিরে যাবে তখন সেখানে গিয়ে স্থায়ীভাবে বসবাস করবে, অর্থাৎ সে আর কখনো এখানে ফিরে আসবে না, কারণ এখন সে শারীরিকভাবেও পুরোপুরি সুস্থ হয়ে গিয়েছিল। কিন্তু তার কাফিল তাকে টাকা ফেরত দিচ্ছিল না। এভাবে আরো ছয় মাস কেটে গেল। মিরাজ আলম এখন বুঝে গিয়েছিল যে তার কাফিলের মনে খারাপ উদ্দেশ্য জেগেছে, সে তার টাকা ফেরত দিতে চায় না। তাই একদিন এই নিয়ে তাদের মধ্যে কিছু তর্কাতর্কি হয়ে গেল। এরপর একদিন তার কাফিল তার কাছে গিয়ে মধুর সুরে বলল, আমি তোমার টাকাগুলো একটি ব্যবসায় লাগিয়েছি, এখন আমি তোমাকে সেই ব্যবসার মুনাফার ভাগও দেব। আমাকে আরেকটু সময় দাও, আমি তোমার টাকা তাড়াতাড়ি ফিরিয়ে দেব। এরপর কাফিল তাকে স্নেহের সঙ্গে তার বাড়িতে নিয়ে গেল এবং সেখানেই থাকার ব্যবস্থা করে দিল। সে বলল, এখন থেকে তুমি আমার বাড়িতে কাজ করবে, আমার স্ত্রীকে শপিংয়ে নিয়ে যাবে, বাড়ির কিছু কাজ করে দেবে। এভাবে মিরাজ আলম সেই সৌদির বাড়িতে তথা ওই কাফিলের বাড়িতে থেকে কাজ করতে লাগলো। কিন্তু কাফিলের মনে অন্য কিছু চলছিল। একদিন সে তার স্ত্রীকে তার পুরো পরিকল্পনা বুঝিয়ে দিল যে তাকে কি কি করতে হবে। এরপর সেই সৌদি তার বাড়িতে একটি অনুষ্ঠানের আয়োজন করলো। অনুষ্ঠানের সময় কাফিলের স্ত্রী মিরাজ আলমকে তার কাছে ডেকে বলল, আমাকে এখানে কিছু জিনিস এনে দাও। সেই সৌদি এত চালাক ছিল যে সে তার কিছু বন্ধুকে বাড়িতে ডেকে তাদের পুরো পরিকল্পনা বুঝিয়ে দিল। মিরাজ আলম বাজার থেকে জিনিসপত্র এনে কাফিলের স্ত্রীকে দিয়ে ঘরে চলে গেল। কিছুক্ষণ পর দুই তিনজন আরবি মিরাজ আলমের ঘরে গিয়ে দরজায় জোরে লাথি মারল, অর্থাৎ দরজা খুলে ফেলল। তারপরে তারা মিরাজ আলমকে মারতে শুরু করলো। মিরাজ আলম বলল, তোমরা আমাকে কেন মারছো, আমার দোষ কি? তারা বলল, তুমি তোমার কাফিলের স্ত্রীর সঙ্গে অসভ্যতা করেছো, তুমি তাকে ধরার চেষ্টা করেছো, তুমি তার সঙ্গে জোরপূর্বক কাজ করেছো। দেখো সে কিভাবে কাঁদছে আর বলছে যে তুমি জিনিস দেওয়ার অজুহাতে তার হাত ধরেছো। এই কথা শুনে মিরাজ আলম বুঝে গেল যে তারা তাকে ফাঁসানোর চেষ্টা করছে। এরপর পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে নিয়ে গেল এবং জেলে ভরে দিল।
বন্ধুরা, এখানে বলে রাখি, সৌদি আরবের আইন এমন যে সেখানে খুব তাড়াতাড়ি আদালতের কার্যক্রম শুরু হয় এবং খুব তাড়াতাড়ি রায়ও দেওয়া হয়। আমাদের দেশের মতো সৌদি আরবে মামলা ঝুলে থাকে না। তাই আদালতে বিচারক বসলেন এবং মিরাজ আলমকে তার সামনে হাজির করা হলো। বিচারক বললেন, তোমার বিরুদ্ধে অভিযোগ যে তোমার কাফিল তোমাকে তার বাড়িতে থাকার জায়গা দিয়েছিল, তোমার উপর ভরসা করেছিল, আর তুমি তার স্ত্রীর হাত ধরেছ, তার সঙ্গে জোরপূর্বক কাজ করার চেষ্টা করেছ। তুমি কি জানো, যদি তোমার এই অপরাধ প্রমাণিত হয় তাহলে তোমাকে পাথর মেরে মেরে মেরেই ফেলা হবে, কারণ এখানে এই অপরাধের কোনো ক্ষমা নেই। মিরাজ আলম কি বলবে, বেচারা চুপ করে দাঁড়িয়ে রইল, অর্থাৎ কিছুই বলল না। এরপর বিচারক কাফিলের স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, বলো এই ছেলে তোমার সঙ্গে কি করেছে? কাফিলের স্ত্রী আসলে একজন সৎ ও শরীফ মহিলা ছিল, কিন্তু এই মুহূর্তে সে তার স্বামীর চাপে বক্তব্য দিচ্ছিল। এই কারণে তার মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল এবং তার জীবও তার সঙ্গ দিচ্ছিল না। এরপর কাফিলের স্ত্রী বলল, বিচারক মহাশয়, আমি এই ছেলের কাছে কিছু জিনিস আনতে বলেছিলাম। যখন সে জিনিস নিয়ে আমার কাছে এলো তখন বাড়িতে কেউ ছিল না, আমি একা ছিলাম। তাই সে সুযোগ দেখে আমাকে ধরে ফেললো এবং আমার সঙ্গে জোরপূর্বক কাজ করতে লাগলো। আমি চিৎকার করতে শুরু করলাম। এটা দেখে সে আমাকে ছেড়ে দিল এবং সেখান থেকে পালিয়ে গেল। এরপর বিচারক সেই আরবিকে জিজ্ঞাসা করলেন, সেও একই কথা বলল, আমি এই ছেলেকে খুব শরীফ ভাবতাম, আমি তার উপর ভরসা করেছিলাম, কিন্তু সে আমার স্ত্রীর উপর খারাপ নজর দিয়েছে। বিচারক মহাশয়, এখন এমন শাস্তি দেওয়া হোক যাতে এই ঘটনা দেখে ভবিষ্যতে কোনো ভারতীয় কোনো মহিলার দিকে খারাপ নজর না তুলতে পারে। এরপর আদালতে সবার বক্তব্য শোনা হলো, কিন্তু সেদিন রায় দেওয়া হলো না। মিরাজকে আবার জেলে পাঠানো হলো এবং পরবর্তী তারিখ দেওয়া হলো। বন্ধুরা, এরপর মিরাজ আবার জেলে ফিরে গেল। জেলে তার সাক্ষাৎ হলো একজন কয়েদির সঙ্গে, যিনি ছিলেন একজন অভিজ্ঞ খেলোয়াড়। তিনি জিজ্ঞাসা করলেন, ভাই, তুমি কি অপরাধ করেছো? মিরাজ তাকে বলল, ভাই, আমি একজন আরবির ফাঁদে পড়ে গেছি। আমার ছয় বছরের উপার্জন একজন আরবির কাছে আটকে আছে। যখন আমি তার কাছে আমার টাকা চাইলাম তখন সে আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করলো। সে বলছে যে আমি তার স্ত্রীর সঙ্গে জোরপূর্বক কাজ করার চেষ্টা করেছি। সেই কায়েদি ছিলেন একজন বড় খেলোয়াড়। তিনি বললেন, এখন আমি যা বলছি তুমি কাল আদালতে সেটাই বলবে। তোমাকে তো শাস্তি হচ্ছেই, যদি তুমি এই কথা বলো এবং এটি ঠিকঠাক ফিট করে যায়, তাহলে শুধু তুমি শাস্তি থেকে বাঁচবে না, বরং সেই আরবি শাস্তি পাবে এবং তোমার টাকাও ফেরত পাবে। এই কথা শুনে মিরাজ খুব খুশি হলো। সে পরবর্তী তারিখের জন্য অপেক্ষা করতে লাগলো। অবশেষে সেই তারিখ এলো। আদালতে আবার মিরাজকে তার পক্ষে কিছু বলার সুযোগ দেওয়া হলো। বিচারক বললেন, আমরা শেষবার জিজ্ঞাসা করছি, তুমি এই অপরাধ কেন এবং কি উদ্দেশ্যে করেছ? এই কথা শুনে মিরাজ বলল, বিচারক মহাশয়, আপনি কি বলছেন? আমি চেষ্টাই করিনি, বরং আমি এই মহিলার সঙ্গে বহুবার সম্পর্ক করেছি। আমার এই মহিলার সঙ্গে এটা করতে খুব মজা লাগে। এই মহিলা নিজে আমার কাছে আসতো, কিন্তু এখন জানি না এই মহিলা তার স্বামীর ভয়ে বা অন্য কোনো কারণে আমার উপর মিথ্যা অভিযোগ করছে। আমি এই মহিলার সঙ্গে বহুবার সম্পর্ক করেছি। যখন আমার এই কাফিল বাড়িতে থাকতো না, তখন এই মহিলা আমার ঘরে আসতো, তার কাপড় খুলে আমার সামনে দাঁড়াতো এবং বলতো, আমার সৌদি স্বামী পুরুষত্বহীন, তার কিছুই হয় না। তুমি একজন ভারতীয় যুবক, তাই আমি তোমার সঙ্গে খুব খুশি হই। তুমি আমার সঙ্গে অনৈতিক কাজ করো। বিচারক মহাশয়, আমি কি করব? আমি তার সঙ্গে অনৈতিক কাজ করতে বাধ্য হতাম। মিরাজ আলম এইসব কথা আদালতে খুব সাহসের সঙ্গে বলছিল। সে জানতো যে মরতে তো হবেই, কিন্তু যদি এই কথা ঠিকঠাক ফিট করে যায়, যদি তীর লক্ষ্যে লাগে, তাহলে হয়তো তাকে ক্ষমা করা হতে পারে। মিরাজের এই কথা শুনে বিচারক রেগে লাল হয়ে গেলেন এবং বললেন, এই ছেলে, তুই কি নোংরা কথা বলছিস? কাফিলের স্ত্রী, যিনি আসলে একজন শরীফ সৎ মহিলা ছিলেন, কিন্তু তার স্বামীর চাপে এমন বক্তব্য দিচ্ছিলেন। মিরাজের মুখ থেকে এই কথা শুনে তিনি তার কানে হাত দিলেন এবং বললেন, এই ছেলে, খোদার অস্তে চুপ করো, এমন কথা বলো না। তারপর তিনি বললেন, বিচারক মহাশয়, এই ছেলে মিথ্যা বলছে। এই ছেলে কখনো আমার সঙ্গে কোনো অনৈতিক কাজ করেনি, আর আমিও কখনো এই ছেলের সঙ্গে কোনো খারাপ কাজ করিনি। তখন মিরাজ বলল, তাহলে সত্যি করে বলো, আসল ঘটনা কি? আমি কি তোমার সঙ্গে জোরপূর্বক কিছু করার চেষ্টা করেছি? তখন সেই মহিলা বললেন, বিচারক মহাশয়, এই কথাও সত্য নয়। আজ আমি আপনাকে পুরো সত্য বলছি। আমার স্বামী আমাকে এমন বক্তব্য দিতে বাধ্য করেছে, কারণ এই ভারতীয় ছেলের অনেক টাকা আমার স্বামীর কাছে জমা আছে। আমার স্বামী এই টাকা ফেরত দিতে চায় না, তাই আমার স্বামী এই পরিকল্পনা করেছে এবং আমাকে মিথ্যা বক্তব্য দিতে বাধ্য করেছে।
বিচারক তখন সেই আরবিকে জিজ্ঞাসা করলেন, এই কথা কি সত্য? সত্যি করে বলো, নইলে তোমাকে শাস্তি দেওয়া হবে। এই কথা শুনে কাফিলও তার অপরাধ স্বীকার করল এবং বলল, এই ভারতীয় ছেলে নির্দোষ, এই ছেলে আমার স্ত্রীর সঙ্গে কোনো খারাপ কাজ করেনি। এরপর বিচারক মিরাজকে তার কাছে ডাকলেন, তার পিঠে হাত দিয়ে বললেন, আজ তুমি তোমার বুদ্ধিমত্তার সঙ্গে নিজের প্রাণ বাঁচিয়েছ। যদি এরা তোমার বিরুদ্ধে এমন বক্তব্য দিতে থাকতো আর তুমি নিজের পক্ষে কিছু না বলতে, তাহলে হয়তো তুমি বাঁচতে না। এভাবে আমি একজন নির্দোষকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দিতাম। এরপর বিচারক সেই কাফিলের কাছ থেকে মিরাজের সমস্ত টাকা ফেরত করিয়ে দিলেন এবং সেই স্বামী স্ত্রীকে দুই বছরের কারাদণ্ড দিলেন। এছাড়া বিচারক মিরাজকে শুধু তার টাকাই ফেরত করিয়ে দেননি, বরং যে ব্যবসায় তার টাকা লাগানো হয়েছিল তার মুনাফার ভাগও তাকে দিয়ে দিলেন। এরপর মিরাজ তার সমস্ত টাকা নিয়ে তার গ্রামে ফিরে এলো। সেখানে গিয়ে সে দ্বিতীয় বিয়ে করলো এবং আজ সে খুশি মনে তার জীবন কাটাচ্ছে। বন্ধুরা, কখনো কখনো এমন ঘটনাও ঘটে, কিন্তু একটা কথা মনে রাখবেন, সৌদি আরবের আইন আমাদের ভারতের আইনের চেয়ে অনেক বেশি ভালো, তাই সেখানে ধর্ষণের মতো ঘটনা প্রায় হয় না। বন্ধুরা, এতক্ষণ ধরে সেই শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।